নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। একটা art exhibition academy of fine আর্টসে। এর আগেও অনেকগুলো আর্ট এক্সিবিশন আমার চ্যানেল থেকে আমি দেখিয়েছিলাম, তো এটাও হচ্ছে সেই রকমই একটা ভালো, অত্যন্ত উন্নত মানের একটা আর্ট এক্সিবিশন। তো সেই জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা করলাম। অনেকেই হয়তো সেইভাবে এক্সিবিশনে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো হয়তো ইচ্ছে করে, নানান কারণে সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতেই পারেন। কারণ হচ্ছে বাড়িতে বসে আপনারা অল্প সময়ের মধ্যেই অনেক ছবি, ভালো ভালো ছবি দেখতে পারেন। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা ছবি কিন্তু উন্নত মানের ছবি, যেটাকে বলে আন্তর্জাতিক মানের ছবি। বেশ কিছু কাজ তো চোখে পড়ার মতো, তার সঙ্গে অনেক স্কাল্পচার রয়েছে, যেমন এই সমস্ত অ্যাবস্ট্রাক্ট পেন্টিং যেগুলো রয়েছে, যেগুলো সামনের থেকে যদিও একটা আলাদা রকমের তার ভালো লাগা রয়েছে, সামনে থেকে দেখলে সেটা তো অবশ্যই অত্যন্ত ভালো লাগবে। তবুও দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো যে ব্যাপারটা রয়েছে সেই রকমই এই অল্প সময়ের মধ্যে যতটুকু ভালো লাগার জিনিস বা ছবি আপনাদের সামনে আনা হলো। এখানে নানান মিডিয়ামের রয়েছে এই কাজগুলো, তো মানে সত্যি মানে সামনে থেকে দেখেছি, অসাধারণ কাজ, অসাধারণ কাজ। স্কাল্পচারগুলো তো প্রত্যেকটা স্কাল্পচারই খুব ভালো, প্রত্যেকটা। এগুলো মেটালের ব্রোঞ্জের স্কাল্পচার। আর অর্গানাইজার যারা করেছিল সেটা আমার ঠিক প্রপার মনে নেই, তবে এক সিনিয়র গ্রুপ, যারা সিনিয়র গ্রুপ মিলেই কাজগুলো হয়েছিল। এগুলো অন্য রকমের সমস্ত কাজ, মানে কাজগুলো রয়েছে। এই যে যেগুলো দেখলে সত্যি ভালো লাগবে, কারণ হচ্ছে ভিডিওতে অনেক কুইকলি দেখানো হয়েছে। প্রত্যেকটা কিন্তু মেটালের কাজ প্রত্যেকটা। আর একাডেমি অফ ফাইন আর্টস মানেই আপনারা যারা শিল্পানুরাগী তারা প্রত্যেকেই জানেন, একাডেমি অফ ফাইন আর্টস মানেই হচ্ছে ভালো ভালো কাজের একসাথে একত্রিত অবস্থায় থাকা। তো এখানে কিন্তু অনেক ভালো ভালো কাজ যেমন রয়েছেন, প্রখ্যাত শিল্পীরা তাদের সমস্ত কাজগুলো রয়েছে। প্রত্যেকেরই কাজ কিন্তু মানে একটার ছেড়ে আর একটা, যেটা চোখে পড়ার মতোই। আর অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ অবধি আবারও বলছি দেখবেন, কারণ এগুলো কিন্তু মানে প্রথমবার যে ছবিগুলো দেখেছেন তাই সেই ছবির সঙ্গে একটা ছবির সঙ্গে একটা ছবি কোনো রকমই মিল নেই, মানে প্রত্যেকটা কাজের ধরন আলাদা কিন্তু প্রত্যেকটা রিয়েলিস্টিক কাজ থেকে শুরু করে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং থেকে শুরু করে আরও সেমি রিয়েলিস্টিক যে সমস্ত রয়েছে বা থিম বিষয়ক যে সমস্ত কাজ রয়েছে সবই কিন্তু এর মধ্যে রয়েছে। আর মিডিয়াম তো নানান রকমের এইখানে এই সমস্ত কাজ, এই একদম সম্পূর্ণ আননোন টাইপেরই কাজ, ভালো ভালো কাজ রয়েছে। এই ওয়ালগুলোতেও কাজগুলো বেশ চোখে পড়ার মতো, বেশ চোখে পড়ার মতো। এখানে কিছু অ্যাবস্ট্রাক্ট পেন্টিং যেগুলো রয়েছে সেগুলো। বেশ ভালো ভালো কাজ আপনারা মানে যতটা পেরেছি দেখানো হলো। আর প্রত্যেকটা এই যে স্কাল্পচারগুলো বা এই যে যেগুলো লাইভ যে সমস্ত থাকে, ইনস্টলেশন থাকে, সমস্তটাই কিন্তু এই এক্সিবিশনের মধ্যেই রয়েছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।